গতকাল বিকেল পাঁচ ঘটিকায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে জোটের সংগঠন সমূহের শীর্ষ নেতৃবৃন্দের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সংগঠন ঘোষিত বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবিতে তিরিশ আট দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য অনুষ্ঠান কর্মসূচির বিষয় আলোচনা করা হয়। আলোচনা শেষে সকল নেতৃবৃন্দর সিদ্ধান্তের প্রেক্ষিতে বাংলাদেশে বর্তমান আকস্মিক বন্যার ক্রমাবনতির কারণে মানবিক দিক বিবেচনায় ও বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণের সকল ক্ষেত্রে যৌক্তিক দাবি দাওয়া লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপনের আহ্বানে শ্রদ্ধার সাথে সাড়া দিয়ে আগামী তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখের অবস্থান কর্মসূচি স্থগিত করা হলো। তবে বেতন বৈষম্য নিরসন সহ সাত দফা দাবি দাওয়া লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপনের কাজ চলমান থাকবে। এছাড়া সভায় বন্যার্তদের সহায়তায় সকলকে সহযোগিতায় চলমান রাখার আহ্বান জানানো হয়। একটি যৌক্তিক সময়ের মধ্যে আমাদের দাবি দাওয়া বিষয়ে কোনো অগ্রগতি পরিলক্ষিত না হলে সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।